ওকে, অন স্ক্রিনে কিছু একটা দেখাবো তোমাকে, একটু তাকাও।
ওকে, আচ্ছা, what a headline,
কৃষক হতে চান bubly,
I loved it. আমি এই হেডলাইনটা এবং এটা এটা খুব আমার ভালো লেগেছে, because সিরিয়াসলি আমি
এবং এই যে bubly ফেসবুকে স্ট্যাটাসে লিখছিলে যে আচ্ছা নেক্সট আরেকটা ছবি, হ্যাঁ এখানে আছে কৃষিকাজ করতে চান bubly, জানালেন কারণ।
হ্যাঁ, ও মাই গড, কারণ হয়তো আমি কোনো একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম,
হুম হুম
চিত্রনায়িকা bubly কে দেখানো হয় একটি টিভি ইন্টারভিউতে আমেরিকায় শাকিব খানের সঙ্গে তোলা ভাইরাল ছবিগুলো এবং ছবিগুলো সম্পর্কে bubly বলেন, কেউ একজন আছে সে সারাক্ষণ আমার পেজের দিকে তাকিয়ে থাকে। আমি কোনো সুন্দর মোমেন্ট শেয়ার করলে বিপরীত থেকে আরেকটি পোস্ট করে দর্শকদের সমালোচনায় থাকতে চাই। bubly এই কথাটি কাকে উদ্দেশ্য করে বললেন তার নাম বলেন নাই।
হয়তো আমি কোনো একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম, সেটা আমি হই বা আমার সন্তান শেহজাদকে নিয়ে হোক বা আমার শেহজাদের বাবাকে নিয়ে হোক, কোন একটা সুন্দর নাইস সুইট মোমেন্ট।
হুম হুম।
তো এটার পরপরই না বিষয়গুলোকে এমনভাবে একটা অন্যদিকে নিয়ে যায় কেউ।
আমি এখন যেহেতু মা, জয়ের বয়সী যত সন্তান আছে সব আমার সন্তানের মতো। আমি চাই কোনো কালো ধোঁয়া বা কালো ছায়া আর কিছু করুক, কোনো সন্তানের একটি সাজানো সংসার যেন ছায়ায় পরিণত না হয়।